অনেক দিন ধরেই মেয়ে বায়না করছে, মা চলো বাজার কলকাতা হয়েছে সামনে, সেটা ঘুরিয়ে নিয়ে আসো ঘুরিয়ে নিয়ে আসো, কিন্তু যা আর হয়ে ওঠে না, কেননা ওর এক্সাম চলছিল তাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ভ্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। এই তো সন্ধ্যাবেলায় সানডে বেরিয়ে পড়েছিলাম, আমি বরমশাই আর মেয়েকে নিয়ে চলে গেলাম। পাশেই একটা শপিং মল হয়েছে, এই যে এম বাজারের পাশে হয়েছে আমাদের বাজার কলকাতা। তো সেখানে নতুন নতুন কি কি পুজো স্পেশাল কালেকশন এসছে সেটাই একবার দেখতে চলে গেছিলাম, কিন্তু এতটাই ভিড় ছিল আর তোমাদের দাদাভাই গাড়ি রাখার জায়গাটা ঠিকমতো পায়নি বলে আমরা জাস্ট কিছুটা মানে দশ মিনিটের মতো ঢুকে আর বেরিয়ে চলে এসেছিলাম। কেন এতটাই ভিড় ছিল যে মানুষ ধাক্কা লেগে যাচ্ছিলো, একে অপরের সঙ্গে ধাক্কা লেগে যাচ্ছিলো। তাই আমরা ভাবলাম যে পরে এক সময় আসবো। আর যেহেতু সানডে ছিল বলে আরও ভিড় ছিল।
তো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম মোগল।
মোগল এম্পায়ারে, যেখানে কিছু খাওয়া দাওয়া করবো বলে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই আমরা কিন্তু এখানে একটা রোল অর্ডার করেছিলাম আর চিকেন বিরিয়ানি এক প্লেট অর্ডার করেছিলাম। মোটে তো আমরা তিনজন মানুষ খেতে পারবো না, তার মধ্যে তো মেহরোজ একদম পুচকি, ওর খাওয়া তো একদমই নেই। তো এই যে ও খেতে বসেছে এখানে, ও সব জিনিসটাই মনে করে যে আমি খেয়ে নেবো খেয়ে নেবো, কিন্তু আলটিমেটলি কোনো জিনিসটাই ফিনিশ করতে পারে না। তো বাচ্চারা তো সবাই এরকমই হয়, খেতে পারে না, তো যা যতটা খেতে পারে খুশিটাই অনেকটা। তো আজকে অনেক দিন পর আমরা তিনজন মিলে খুবই এনজয় করলাম। আর এইভাবে মাঝে মধ্যে বেরোলে কিন্তু মনও ভালো থাকে, আর সারা দিনটা মানে কি বলবো সারা সপ্তাহ ভালো যায়। তো সপ্তাহে একদিন কিন্তু নিজের ফ্যামিলিকে নিয়ে বেরোনো সবার উচিত, আর ভালোও লাগে এটা। তোমরা ছুটির দিনে কে কোথায় ঘুরতে গেছো বা গেছো বা কীভাবে স্পেন্ড করলে ছুটির দিনটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা একদমই ছোট্ট ভিডিও, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম এই ভিডিওটাও শেয়ার করি। তো আজকের মতো এখানে।